বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। 12 রবিউল আউয়ালের দিনে সুবহে সাদিকের সময় নূর এসেছে কিনা এই জগতে? কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। এই জগৎ কার নূরে আলোকিত? রসুল পাক আলাইহিস সালামের নূরে। নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, দয়াল নবী কামলিওয়ালা তাজদারে মদিনা। ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, উকি মেরে দেখো না, তাকিয়ে তুমি দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা। কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা। ফেরেশতারা দলে দলে, ফেরেশতারা দলে দলে দরুদ গাহিছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে, দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে। ফেরেশতারা লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে, ফের ফেরেশতারা লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। ফেরেশতারা লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। আকাশ এসে ছায়া করে, আকাশ এসে ছায়া করে মাথার ওপরে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।